এখানে বুটের ডাল নিলাম, ডালগুলো সিদ্ধ করব। এখানে ইলিশ মাছ নিলাম, মাছ ভাজি করব। আর এখানে শাক নিলাম, ডাল দিয়ে শাক দিয়ে রান্না করব, সাথে মাছের মাথা দিয়ে দিব। ডালগুলো এখন প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিলাম। এদিকে ভাত বসিয়ে দিয়ে দিলাম। এখন মাছটা কেটে নিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই মাছটা কেটে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। ভাতও হয়ে গেছে, ভাতের মাছ ধরতে দিয়ে দিব এখন। এদিকে বুটের ডালও সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন রান্না বসিয়ে দিব। শাক রান্না বসিয়ে দিলাম, কড়াই বসিয়ে তেল দিয়ে মশলাগুলো দিয়ে দিলাম। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, পানি দিয়ে মাছ দিয়ে দিলাম। মাছগুলো ভালোভাবে কষিয়ে নিব। মাছ কষানো হয়ে গেছে। এদিকে ইলিশ মাছগুলোতে একটু লবণ, মরিচ, হলুদ মেখে নিব। এখন ভাজি বসিয়ে দিব। এদিকে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হইতে থাক, মাছগুলোতে লবণ, হলুদ, মরিচ মেখে নিই। এই যে তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। মশমশা করে ভেজে নিব। পেঁয়াজ কলি দিয়ে মাছ ভাজি করব। এদিকে মাছগুলো কষানো হয়ে গেছে শাকে দিয়ে। এখন মাছগুলো উঠিয়ে নিলাম, শাক দিয়ে দিলাম। মাছ থাকলে শাক কাটা কাটা হয়ে যাবে। এদিকে এখন মাছগুলো উল্টিয়ে দিব। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টিয়ে দিলাম। একটু লাল লাল করে ভেজে নিব, মশমশা করে। ইলিশ মাছ এরকম ভাজি করলে তো অনেক মজা লাগে খেতে। এদিকে শাকগুলো নুয়ে গেছে, একটু নেড়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। শাক রান্না হইতে তো আর সময় বেশি লাগবে না। এদিকে মাছগুলো ভাজা হয়ে এসেছে, আর একটু ভাজে নামিয়ে নেব। এই মাছ ভাজি হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন ওই তেলে পেঁয়াজ আর পেঁয়াজ কলি দিয়ে দিব একসাথে। এই যে এখানে পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিলাম। মাছ মাখানো মশলা ছিল, এগুলোর সাথে পেঁয়াজগুলো মেখে নিলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচ। এগুলো ফ্রোজেন করা ছিল, এখন ওই তেলে দিয়ে দিব। এগুলো ভালোভাবে তেলের সাথে মিক্স করে নিলাম। এখন কিছুক্ষণ কষাবো ভালোভাবে।
মাছ ভাজি করলে অনেক মজা লাগে খেতে।
এই পেঁয়াজ কলি দিয়েও ভাত খেতে অনেক মজা লাগে, ভাজি পেঁয়াজ কলি। এদিকে শাকও কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব, উঠানো মাছ। এদিকে ডালগুলো দিয়ে দিলাম। এখন এগুলো ভালোভাবে মিক্স করব। মিক্স করে একটু বেশ কিছুক্ষণ কষাবো। এভাবে কলমি শাক দিয়ে ডাল দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। দিয়ে দিলাম একটু পানি, আর পানি লাগবে না। এখন বেশ কিছুক্ষণ জাল করব।
আর বেশি সময় লাগবে না, শাকও হয়ে এসেছে। এদিকে পেঁয়াজ কলিগুলো হয়ে এসেছে। একটু জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর একটু জাল করব। এই যে শাক রান্না হয়ে গেছে, নামিয়ে নিব শাক কিছুক্ষণ জাল করে। অনেক সুন্দর হয়েছে শাকের কালারটাও। নামিয়ে নিলাম, শাক রান্না রেডি। এদিকে পেঁয়াজ কলিগুলো হয়ে এসেছে, আর একটু জাল করব। অনেক সুন্দর হয়েছে পেঁয়াজ কলিগুলো। দিয়ে দিলাম মাছগুলো, মাছ দিয়ে এখন এগুলোর সাথে ভালোভাবে মিক্স করে নেব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব এখন। মাছ ভাজি রেডি, নামিয়ে নিলাম। রান্না কমপ্লিট। এদিকে ভাতের পাতিলটা উঠিয়ে একটু সেকা দিয়ে দিলাম। এই যে রান্না হয়ে গেছে, রান্না শেষ। এখন দুপুরের কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে নেব।
চিনি ডিম বড়িয়ে।
আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।